আসসালামু আলাইকুম। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সারা দেশে বৃষ্টির আভাস, এখন শুনবেন বিস্তারিত। সারা দেশে তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে দিনে গরম বেড়েছে। ভোরে কুয়াশা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বেড়ে যায়। এই অবস্থায় আগামী তিন দিন সারা দেশে বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, মঙ্গলবার রংপুর ও সিলেট বিভাগে দুই এক জায়গায় বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে শেষ রাত থেকে ভোর পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাতে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, বুধবার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু জায়গায় বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু জায়গায় বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে। তিনি বলেন, গ্রামাঞ্চলে এখন রাতে শীত থাকলেও রাজধানীতে রাতের তাপমাত্রা বেড়ে যায়। তবে সারা দেশেই দিনের তাপমাত্রা অনেকটা বেড়েছে। আগামী কয়েকদিন দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে।